আজকের মাহফিলের প্রখ্যাত আলোচক সময় আমি আপনাদের সামনে কোরআন কারীমের আলোকে, সিরাতের আলোকে, সাহাবায়ে কেরামের জীবনীর আলোকে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার জীবনীর আলোকে, হযরত ফারুক আযম, উসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 1.25 লাখ সাহাবীদের জীবনী থেকে, জীবনীর আলোকে, সমস্ত তাবেঈন তাবে তাবেঈনদের জীবনীর আলোকে, সমস্ত মুহাদ্দিসিনদের হাদিসের কিতাবগুলোর আলোকে, সমস্ত সিরাতের কিতাবের আলোকে অল্প সময় আমি আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে একটুখানি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যদি দুনিয়াতে না পাঠাতেন, তাহলে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসও বানাতেন না। রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলা জিবরিলকে বানাতেন না, জিবরিলকে বানাতেন না। রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলা সাত আসমান বানাতেন না, সাত জমিন আল্লাহ তাআলা বানাতেন না। রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলার উলুহিয়ত মুকাম্মল হতো না। রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলার উলুহিয়ত মুকাম্মল হতো না, উলুহিয়তের মুজাহারা মুকাম্মল হতো না। এজন্য আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রবিউল আউয়াল মাসে দুনিয়াতে পাঠিয়েছেন। এজন্য আমরা খুশি না বেজার? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরীফ নিয়ে এসেছেন কোন মাসে? আরো জোরে বলেন কোন মাসে? তাইলে বোঝা গেছে রবিউল আউয়াল আমাদের ইতিহাস থেকে বিস্মৃত হওয়ার সুযোগ নাই। রবিউল আউয়ালকে আমরা ভোলার কি নাই বলেন? সুযোগ নাই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামনীষী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান রাসূল, তাকে আল্লাহ তাআলা রবিউল আউয়াল মাসে পাঠিয়েছেন। এজন্য রবিউল আউয়াল মাস অবশ্যই আমাদের কাছে সুন্দর মাস, অবশ্যই আমাদের কাছে প্রিয় মাস, অবশ্যই আমাদের কাছে ভালো মাস, অবশ্যই আমাদের কাছে দামি মাস। বলেন রবিউল আউয়াল দামি মাস না বেদামি মাস? বলেন কেন রবিউল আউয়াল দামি? বলেন নবীজি কি করেছেন? বলেন আগমন করেছেন। এ কথা যেমন সত্য, নবীজি দুনিয়াতে তাশরীফ নিয়ে এসেছেন রবিউল আউয়াল মাসে, এটা যেমন সত্য, নবীজি দুনিয়া থেকে ওফাত পেয়েছেন রবিউল আউয়াল মাসে, এটাও সত্য। বুঝে থাকলে বলুন নবীজির জন্মের মাস কোনটা?
এবার নবীজির ওফাতের মাস কোনটা? রবিউল আউয়াল নবীজির কি মাস? ওফাতের মাস। নবীজির ওফাতের মাস রবিউল আউয়াল, এটাও মনে রাখা দরকার। নবীজির জন্মের মাস রবিউল আউয়াল, এটাও মনে রাখা দরকার। এবার বলুন তো দেখি, জন্ম আর ওফাত যদি একসাথে জমা হয়, এবার কি জন্মের খুশি করবে না ওফাতের শোক পালন করবে? আওয়াজ দেন। জন্ম আর ওফাত, আপনার ছেলের জন্ম দিবস যেই তারিখে, আপনার বাবার মৃত্যু দিবস সেই তারিখে হইতে পারে না? পারে না। আমার মার মৃত্যু দিবস যে তারিখে, আমার বিয়ে দিবস সেই তারিখে হইতে পারে না? পারে না। যদি শোক আর খুশি একসাথে জমা হয়, কোনটা প্রাধান্য পায়? বুঝে জবাব দেন। শোক আর খুশি একসাথে জমা, কোনটা প্রাধান্য? বিয়ে আর মৃত্যু একসাথে হয়, কোনটা প্রাধান্য? জন্ম আর ওফাত যদি একসাথে হয়, কোনটা প্রাধান্য? তাহলে রবিউল আউয়াল মাস কি শুধুই খুশির মাস না শোকেরও মাস? রবিউল আউয়াল খুশির মাস না শোকের মাস? খুশি আর শোক যদি একসাথে জমা হয়, কোনটা প্রাধান্য পায়? না বুঝে বলেন নাই তো আপনারা, বুঝে বলেন, বুঝে বলেন, কোনটা প্রাধান্য পায়? তাহলে রবিউল আউয়াল শোকের মাস না খুশির মাস? এবার শোকের মাসে যারা খুশি মানায়, শোকের মাসে যারা খুশি মানায়, আমার রাসূলের ওফাতের মাসে, আমার রাসূলের পরলোক গমনের মাসে, আমার রাসূলের দুনিয়া থেকে চলে যাওয়ার মাসে, আমার রাসূল সাহাবাদেরকে শোকের সাগরে ভাসিয়ে রাসূল মদিনায়ে তৈয়বা থেকে রওজায়ে আতহারে রূপোশ হয়েছেন, রওজায়ে আতহারে চলে গিয়েছেন, রবিউল আউয়াল মাসেই চলে গিয়েছেন, 12 তারিখেই চলে গিয়েছেন। বুঝে থাকলে বলুন কত তারিখে চলে গিয়েছেন? 12 তারিখ, রবিউল আউয়ালের 12 তারিখ। এটা কি উম্মতের শোকের দিবস না উম্মতের খুশির দিবস? এই কথাটা কি উম্মতকে বোঝানো দরকার না দরকার না? এই কথাটা কি উম্মতের বোঝা আসা উচিত না উচিত না? তাহলে রবিউল আউয়াল মাস এটা খুশির মাস, পুরো মাস খুশির মাস। 12 তারিখ, বিশেষ করে 12 তারিখ, এটা কোনোভাবেই খুশির দিন নয়, এটা শুধুই শোকের দিন। 12 তারিখে নবীজির ওফাত, বলেন 12 তারিখে নবীজির কি ছেলের মৃত্যু জন্মতে মানুষ বেশি খুশি হয় না বাবার ওফাতে মানুষ বেশি খুশি হয়? বাবার ওফাতে খুশি হয়। বাবার ওফাতে মানুষ শোকাহত হয় না খুশি হয়? ছেলের জন্মে মানুষ কি হয়? তো নবীজির জন্মে আমরা খুশি না বেজার, লেকিন নবীজির ওফাতে আমরা শোকাহত। তো শোকাহতের দিনটাকে উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল 12 রবিউল আউয়াল।
কি 12 রবিউল আউয়াল কি হওয়া উচিত ছিল বলেন? উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল। সেদিন থেকে শুরু করে রাসূলের ওয়াফাতের 12 রবিউল আউয়াল থেকে শুরু করে উচিত ছিল আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর সব মানুষের কথা জানতো, হায় 12 রবিউল আউয়ালে নবীজির ওয়াফাত হয়ে গেছে, 12 রবিউল আউয়ালে হযরত আয়েশা কাঁদতে থাকছেন, হযরত সিদ্দিক আকবর কাঁদছেন, 12 রবিউল আউয়ালে সিদ্দিক আকবর কাঁদছেন, হযরত ফারুক আযম কাঁদছেন, হযরত ওসমান কাঁদছেন, হযরত আলী কাঁদছেন, হযরত ফাতেমা কাঁদছেন, হযরত আয়েশা কাঁদছেন, 1.25 লাখ সাহাবা কাঁদছেন, 1.25 লাখ তাবিরা কাঁদছেন, 1.25 লাখ তাবে তাবিরা কাঁদছেন। আজকের ওই শোকের দিনকে যারা ঈদ বানিয়েছে এরা নিশ্চিতভাবে ইহুদিদের দালাল। এটা কোনোভাবে ইসলাম হতে পারে না, কোনোভাবে ইসলাম হতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া তো দূরের কথা, ঈমান হইতে পারে না, ইসলাম হইতে পারে না। ইহুদিয়ত হইতে পারে, রাফেজিয়ত হইতে পারে, শিয়াত হইতে পারে, ইসলাম হইতে পারে না। এটা ইসলাম হইতে পারে না। বলেন, এটা কি হইতে পারে না? বলেন, ইসলাম হইতে, এটা ইসলাম হইতে পারে না। ইসলাম হয় কিভাবে? আমার নবীর ওফাত দিবসে নাচে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে লাইটিং করে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে সিন্নি করে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে মিছিল করে কিভাবে? ওফাত দিবসে মিছিল করে কিভাবে? ওফাত দিবসে লাইটিং করে কিভাবে? তাইলে বোঝা গেছে কোনোভাবেই এটা ইসলাম না। না না না, কোরআন এটা সমর্থন করে না, হাদিস এটা সমর্থন করে না, সিরাত এটা সমর্থন করে না, ফিকহের কিতাব এটা সমর্থন করে না, কোন বিবেকবান মানুষ এটা সমর্থন করতে পারে না। রবিউল আউয়াল রাসূলের ওফাত দিবস, রাসূলের ওফাত কোন মাসে? আবার জোরে বলেন, রাসূলের ওফাত কোন মাসে? মূলত ওফাতের পরিবর্তে বেলাদতকে কেন প্রাধান্য দিল? ওফাতের পরিবর্তে জন্মকে কেন প্রাধান্য দিল? শোকের পরিবর্তে খুশিকে কেন প্রাধান্য দিল? শোক মানাবার পরিবর্তে খুশি মানানোকে কেন প্রাধান্য দিল? এটা শুধু এই জন্য দিল, জন্মের ভিতরে পয়গাম লুকায়িত নাই, ওফাতের ভিতরে পুরো জীবনের পয়গাম লুকায়িত আছে। জন্মের ভিতরে কি লুকায়িত নাই? পয়গাম লুকায়িত নাই। জন্মের ভিতরে বাণী লুকায়িত নাই, জন্মের ভিতরে জীবনী লুকায়িত নাই, জন্মের ভিতরে জীবনী লুকায়িত নাই, জন্মের ভিতরে রাসূলের জন্মের দিনের ভিতরে ঈমান লুকায়িত নাই, জন্মের ভিতরে নামাজ লুকায়িত নাই, জন্মের ভিতরে রোজা লুকায়িত নাই, জন্মের ভিতরে পর্দা নাই, জিহাদ নাই, তাজকিয়া নাই, দাওয়াত নাই, তাবলীগ নাই, ওফাতের ভিতরে সব আছে।
বুঝে থাকলে বলুন তো দেখি ওফাতের ভিতরে কি কি আছে। আচ্ছা, রাসূলের জন্মদিনে কোরআন শরীফ কয় পারা নাযিল হয়েছিল? রাসূলের জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? বুঝে বলেন, কয় পারা ছিল? অল্প বুঝতেছেন, আমি দেখি না ভাই। জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? তাহলে এরা জন্ম কেন পালন করে? জন্ম পালন করতে গেলে কোরআন পড়া লাগে না, জন্ম পালন করতে কোরআন বোঝা লাগে না, জন্ম পালন করতে কোরআন মানা লাগে না, জন্ম পালন করতে ঈমান লাগে না, জন্ম পালন করতে নামাজ লাগে না, জন্ম পালন করতে রোজা লাগে না। কি হয় জন্মের ভিতরে? জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? রাসূলের জন্মের দিবসে কোরআন নাযিল হয়েছে। ওফাতের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? ওফাতের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? এবার জন্মের দিনে নামাজ, জন্মের দিনে নামাজ, জন্মের দিনে রোজা, রাসূলের জন্মের দিনে হজ, রাসূলের জন্মের দিনে যাকাত, রাসূলের জন্মের দিনে জিহাদ, রাসূলের জন্মের দিনে পর্দা, কি ছিল? কিছুই ছিল না। জন্মের দিনের সাথে শুধু মিঠাইয়ের সম্পর্ক, জন্মের দিনের সাথে শুধুই সিন্নির সম্পর্ক, জন্মের দিনের সাথে শুধুই হালুয়ার সম্পর্ক। কি হয় জন্মের দিবসের সাথে কিসের সম্পর্ক? জন্মের দিবসের সাথে কি? জন্ম দিবসের সাথে কি হালুয়া? বলেন কি হালুয়া? জন্ম দিবসের সাথে কি? জন্ম দিবসের সাথে কেক কাটার সম্পর্ক, জন্ম দিবসের সাথে হালুয়ার সম্পর্ক, জন্ম দিবসের সাথে মিষ্টির সম্পর্ক, জন্ম দিবসের সাথে বিরিয়ানির সম্পর্ক, অপরাধের সাথে ইমানের সম্পর্ক, নামাজের সম্পর্ক, রোজার সম্পর্ক, হজের সম্পর্ক, যাকাতের সম্পর্ক। 23 বছরের নবুয়তের দিনের প্রতিটা, নবুয়তের 23 বছরের প্রতিটা রাত আমাদের জন্য শরীয়ত, প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত, প্রতিটা সকালবেলা আমাদের জন্য শরীয়ত, প্রতিটা বিকেলবেলা আমাদের জন্য শরীয়ত, নবীজির ইশারা আমাদের জন্য শরীয়ত, নবীজির দেখা আমাদের জন্য শরীয়ত, নবীজির বলা আমাদের জন্য শরীয়ত, নবীজির চলা আমাদের জন্য শরীয়ত। এবার বুঝে থাকলে বলুন, ষড়যন্ত্র কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে? কোন দিকে নিয়ে যাচ্ছে? কোন দিকে? সিন্নির দিকে। কোন দিকে বলেন? কোন দিকে? কোন দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে? হালুয়ার দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, হালুয়ার দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের ধর্ম হালুয়ার ধর্ম নয়। আমাদের ধর্ম কিসের ধর্ম নয় বলেন? আচ্ছা, কমন সেন্সকে জিজ্ঞেস করেন, সাধারণ আকলকে জিজ্ঞেস করেন, বিয়ে বাড়িতে নাচে কারা? ওই মেয়ের বাবা, দাদা, দাদি, চাচা, চাচি নাচে না ওই বাড়ির বাচ্চারা নাচে? কারা নাচে? বিয়ে বাড়িতে রাস্তাঘাটে নাচে কারা?
বেআকলরা, অবুঝরা বলেন, বিয়ে বাড়িতে নাচে কারা? অবুঝ শিশুরা বলেন, কারা নাচে বলেন? বিয়ে বাড়িতে নাচে কারা? অবুঝ শিশুরা বিয়ে বাড়িতে নাচে। এবার বাচ্চাকে জিজ্ঞেস করেন, 3 বছরের বাচ্চা খুব নাচে, নতুন জামা গায়ে দিয়ে খুব নাচতেছে, ওকে জিজ্ঞেস করেন তুমি আজকে এত খুশি কেন? বলে বিয়ে বিয়ে বিয়ে। ওকে জিজ্ঞেস করেন what means বিয়ে, বিয়ে কি? ও বলবে হালুয়া হালুয়া হালুয়া। ও কি বলবে বলেন? ও বলবে মিষ্টি, আজকে মিষ্টি বানাচ্ছে, বিরিয়ানি রান্না করছে, গরু জবাই করছে, এই জন্য আমি নাচছি। ও এত নাচছে কেন বলেন? হ্যাঁ বলো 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 বলো। তাহলে এরাও নাচে কেন? হালুয়া হালুয়া হালুয়া। তাহলে এরা কি অবুঝ না বুঝদার? আচ্ছা, এবার 30 বছরের চাচাও নাচে, মেয়ে 30 বছরের চাচাও নাচে, মানুষ কি বলে? তুই পাগল হয়েছিস? মানুষ তাকে কি বলে? তুই নাচস না। 30 বছরের চাচারে জিগায় তুই নাচস না, তোর বিয়া, তো তুই পাগল হয়েছিস, বিয়ের লগে নাচা কি সম্ভব? তাহলে আকল মান কেউ কি নাচতে পারে? আমি সচক্ষে দেখেছি। এবার আমার 12 রবিউল আউয়াল আমার মাহফিল ছিল বান্দরবান। এর অর্থ আমি কুমিল্লা থেকে চিটাগং যাওয়ার পথে কত যুদ্ধ সইছি এবার বুঝেন। আচ্ছা, জোহরের নামাজের আজান হয়ে গেছে, আমি যেহেতু মুসাফির, আমি 1:30টায় নামাজে ঢুকবো, 1:30। তো আমার আশেপাশ দিয়া অনেক ট্রাক গেল নাচতে নাচতে। 11 টাওয়ারে আমি মসজিদে ঢুকলাম, আর 1টা 27 বা 28 মিনিটে আমি জোহরের নামাজের জন্য চিটঙ্গের এক রাস্তায়, হাটহাজারী পরে বান্দরবানের এক রাস্তায় রাউজান, আমি আসরের নামাজ জোহরে মসজিদে ঢুকলাম। আমি খেয়াল করলাম কত গাড়ি এলো আর গেল, একটা গাড়িও জোহরের জন্য আর থামলো না। এবার আপনি বলেন, এটা কি নামাজওয়ালা খুশি না হালুয়াওয়ালা খুশি? আকলওয়ালা খুশি না অবুঝ খুশি? জোহরের নামাজওয়ালা খুশি না জোহর ছাড়া খুশি? এবার বলেন, জোহর ছাড়া যে খুশি, আসর ছাড়া যে খুশি, এই খুশির ঠিকানা জান্নাত না জাহান্নাম? আর কোন যুক্তি দিলে আপনি বুঝবেন বিষয়টা? এরা মসজিদের পাশ দিয়া ডুগডুগি বাজাতে বাজাতে চলে গেল, একজনও মসজিদে ঢুকলো না। আমি চাইয়াই থাকলাম, দেখি একটা আশেকের রাসূলের গাড়ি ঢুকে কিনা বুঝেন নাই কথা মনে হয়। এরপরে যেতে যেতে আসর হয়ে গেল, আসরও আবার রাস্তায় পড়লাম, লেকিন কোন আশেকের রাসূলের বাড়ি মসজিদে ঢুকতে দেখলাম না। তাহলে আপনি কি বলেন, মেয়ে বাড়িতে 6 বছরের বাচ্চা মসজিদে যায় না নাচে? মেয়ে বাড়িতে 7 বছরের মেয়ে বাচ্চাটা নামাজে যায় না নাচে? কেন? জোরে বলেন কেন? অবুঝ অবুঝ বলেন। আমি আমার এই বন্ধুদেরকে আর বেশি কিছু বলতে চাই না, শুধু একটু বলবো, এরা অবুঝ। বাকি যদি বুঝে শুনে করে থাকে, যদি বুঝে শুনে করে, যদি বুঝে শুনে করে, তাহলে এদের নাম আয়াতের ভাষায় যদি বুঝে শুনে করে, বলেন আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রাহমা বলেন, যদি বুঝে শুনে শিরিক করে, বুঝে শুনে বেদাত করে, এটার নাম হলো মাগদুবে আলাইহিম। এদের নাম কি বলেন? যদি না বুঝে করে, এটার নাম হলো দলিন। যদি না বুঝে করে, এদের নাম কি? দলিন। শব্দ পারেন তো সবাই না? বলেন না, শব্দটা বলেন না। যদি না বুঝে করে নাম কি? আর যদি বুঝে শুনে করে, এবার বলেন এরা কোন অবস্থা আছে? এদের নেতারা মাগদুবে আলাইহিম। বলেন এদের নেতারা কি বলেন? এদের নেতারা মাগদুবে আলাইহিম, আর এদের সাধারণ মুসলমানগুলো দলিন। এবার আমরা কি হব? মাগদুব আলাইহিম হব না দলিন হব না আনআমতা আলাইহিম মধ্যে হব? শব্দ আছে কয়টা? তিনটা। জাতি আছে কয়টা? তিনটা। এক নম্বর জাতি আনআমতা, আবার বলেন, আর আরেক দলের নাম কি? মাগদুব আলাইহিম। আরেক দলের নাম কি? দলিন। এবার আপনি বলেন আপনি কোন দলে হবেন? আনআমতা আলাইহিম বলেন। আনআমতা আলাইহিম দলে কারা আছে? উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। তাইলে বোঝা গেছে আমরা নবীদের সাথে আছি, সিদ্দিকদের সাথে আছি, সালেহিনদের সাথে আছি, শুহাদাদের সাথে আছি। এদের নাম কি? তো প্রতিদিন দরখাস্ত কি করছিলাম? আল্লাহ আমাকে মাগদুবে আলাইহিম বানাবেন না, আর কি বানাবেন না? দলিন বানাবেন না, আল্লাহ দলিন বানাবেন না, আল্লাহ মাগদুব বানাবেন না, আমাকে আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দিয়েছেন তাদের রাস্তা আমাকে দেখান। কাদেরকে নিয়ামত দিয়েছেন? নবীদেরকে নিয়ামত দিয়েছেন, সিদ্দিকদেরকে নিয়ামত দিয়েছেন, শুহাদাদেরকে নিয়ামত দিয়েছেন, সালেহিনদেরকে নিয়ামত দিয়েছেন। তাহলে আমরা সুন্নাত ওয়াল জামাত আনআমতা আলাইহিম অন্তর্ভুক্ত। আর এরা মাগদুব আর কি দাল্লিন। আমি এই লক্ষ জনতার সামনে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আমরা আনআমতা আলাইহিম, আমি শুকর আদায় করছি, আমি আনআমতা আলাইহিম, আমি রব্বে কারীমের কাছে অভিযোগ করছি, এরাই মাগদুব আলাইহিম, এরাই দাল্লিন। যদি তোমাদের কারো সাধ্য থাকে চ্যালেঞ্জ গ্রহণ করো, যদি সাধ্য থাকে চ্যালেঞ্জ গ্রহণ করো। বলেন, যদি সাধ্য থাকে কি গ্রহণ করো? বলেন মাগদুব আলাইহিম, বলেন আর কি দাল্লিন। যদি বুঝে শুনে করে থাকে এরা সব মাগদুব আলাইহিম, যদি না বুঝে করে থাকে এরা দাল্লিন। এরা কি বলেন দাল্লিন? এরা কি? বান্দরবনে যাওয়ার পরে 12 রবিউল আউয়াল আমার আগে একজন বয়ান করেছে, মাগরিব থেকে আসা, উনি সুন্নি জামাতের বড় নেতা, সর্বোচ্চ মানুষ ছিল 10 জন বাচ্চা। উনি চ্যালেঞ্জ করেছে, জশ্নে জুলুস, জশ্নে জুলুস আরশ হয়েছে, জশ্নে জুলুস মদিনায় হয়েছে, চ্যালেঞ্জ করেছে, মানুষ 10 জন, মানুষ কতজন বলেন? শেষে শেষ শব্দ উনি বলেছে, অতএব জশ্নে জুলুস অবশ্যই মুস্তাহসান। মুস্তাহসান মানে ভালো, মুস্তাহসান মানে কি? ভালো। উনি বলেছেন জশ্নে জুলুস ভালো, এই শব্দ বলে উনি নিজেও বেঁচে গেছেন, আমাকেও বাঁচায় গেছেন। ভালো ভালো কি বলছে বলেন? অর্থাৎ উনি ফরজ বলেন নাই, ওয়াজিবও বলেন নাই, বলেন না, বলেন ফরজ, ওয়াজিব, সুন্নাত মুআক্কাদা, মুস্তাহাব বলেন নাই, বলেছেন মুস্তাহসান, এটা ভালো। এটা কি? যেই ভালো কাজটা করার জন্য নামাজ পড়া হয় না, ওই ভালো কাজটা কত ভালো, এবার তো বুঝাতে পারলাম না। তা উনি এটাকে কি বলেন নাই বলেন? এরাও ফরজ বলে না, বলেন কি বলে না বলেন? এরাও ওয়াজিব বলে না, এরাও সুন্নত বলে না। এবার বলুন তো দেখি, যেই কাজটা ফরজও নয়, যেই কাজটা ওয়াজিবও নয়, যেই কাজটা সুন্নত নয়, এদের পরিভাষায় ওই কাজটার জন্য হত্যা করা যায় কিভাবে? এবার কি বুঝে গেছে? আচ্ছা, যে এই কাজটা ফরজ ওয়াজিব সুন্নত নয়, এই কাজটা না করলে গুনাহ হবে, বুঝেন নাই? তার পরিভাষায় এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত? এটা কি? যেমন কই মাছ খাওয়া ভালো, যেমন কি এটা কই মাছ না খাইলে কি হয়? আচ্ছা, কই মাছ কেউ না খাইলে তাহলে পিটাইতে হয়। তাহলে এটা কি ভালো না ফরজ না ওয়াজিব না সুন্নত মুআক্কাদা? যদি মনে করি ভালো, বলেন যদি মনে করি কি, তাহলে ভালোর জন্য কোন ভালো কাজটার জন্য ফরজ ছাড়তে হয়?
আমি বুঝাতে পারছি না তো মনে হয়। কোনো ভালো কাজের জন্য কি নামাজ ছাড়ার সুযোগ আছে? কোনো ভালো কাজের জন্য কি পর্দা ছাড়ার সুযোগ আছে? শুধু কোনো ভালো কাজের জন্য কি মারামারি করার সুযোগ আছে? শুধু কোনো ভালো কাজের জন্য কি যুদ্ধ করার সুযোগ আছে? তাহলে হাটহাজারীতে 12 রবিউল আউয়ালে তিনজন মানুষ মারা গেল কেন? তিনজন মানুষ হাটহাজারীতে মারা গেল কেন? তাইলে বোঝা গেছে এই ভালোর পেছনে ষড়যন্ত্র আছে। এই ভালোর পেছনে কি আছে বলেন? ষড়যন্ত্র আছে। শুধুই জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, জাতিকে কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে ইহুদি বানানোর ষড়যন্ত্র, জাতিকে দ্বীন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে কাফের আর মুশরিক বানানোর ষড়যন্ত্র। আজকে কি আমরা ক্লিয়ার হয়েছি রবিউল আউয়াল মাস শোকের নাকি খুশি? জোর বলেন, শোকের না খুশি? এই জন্য ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই শব্দ সম্পূর্ণভাবে নতুন আমদানি করা শব্দ। বলেন, এই শব্দ কি শব্দ বলেন? আমাদের জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ, কোটি কোটি আলেমদের উস্তাদ। আমাদের মধ্যে মুস্তাকুন নবী, আমরা যারা আছি আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজানু হয়ে বসে এক পৃষ্ঠা করার যোগ্যতা কমপক্ষে আমার নাই, আমাদের মতো মানুষগুলো নাই। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মসনদে বসে তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই, এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে। এই প্রশ্নের উত্তরে এই বক্তব্যের জবাবে এক কুলাঙ্গার বলেছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সাথে সে মুবাহাসা করবে, মুনাজারা করবে, চ্যালেঞ্জ করে দিয়েছে। আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি আদেনা মুশতাকুন নবী তৈয়ার আছি। কি ভাই, তার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ, বেশি থেকে বেশি কামেল পাস করেছো, এটাই তো শেষ কথা না? কিন্তু সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজেল পাস, আমি কামেল পাস। শুধু পাস না, আমি ইসলাম করছি। আমি কিন্তু সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? 100 ভাগ সুন্নি হুজুর। আমি 100 ভাগ সুন্নি, 100 ভাগ সুন্নি। আমি কি হুজুর বলেন? আমি 100 ভাগ, আমি কামেল পাস, আমি কামেল 100, আমি ইসলাম করছি কামেল, আমি আমি তো আখেরাতের ফার্স্ট ক্লাস করি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম, আমি সুন্নি। কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কল্পনা, কি বললে সুন্নি হওয়া যায় মনে বুঝেন না। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তো আমি তো কামেল পাস। মৌলানা আনিস কি পাস? জোরে পাই, মৌলানা আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস, তো কি বললে সুন্নি হওয়া যায়? আওয়াজ দেন, কি বললে সুন্নি হওয়া যায়? কি হয়? তাহলে আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যে আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আর যদি এই আদর্শের উপরে না থাকে, দাবিদার, এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার। এরা কি বলে? এরা কি দাবিদার? এরা দাবিদার না আসল সুন্নি? বলেন এরা কি দাবিদার? দাবিদার, আসল সুন্নি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা ওলামায়ে দেওবন্দ আসল আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন বলেন বলেন, ওলামায়ে দেওবন্দ, আমরা ওলামায়ে দেওবন্দ। আমাদের নেতৃবৃন্দের আজকে বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমরা ছোট্ট করে বলতে চাই, আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না, আমাদের রক্ত আপনারা ভুলবেন না। শেষ লোকমাতে পেট ভরে না, শেষ লোকমাতে পেট ভরে না। শুধু জুলাই আগস্টের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয় নাই, 16 বছরের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেষ লোকমা দ্বারা পেট ভরে না। কোন গাছ কাটতে গেলে শেষ কূপে গাছ পড়ে না, শেষ কূপে গাছ পড়ে না। প্রথম দিন থেকে শেষ পর্যন্ত যত কূপ আছে সবগুলোই সমানভাবে অংশীদার। শেষ লোকমায় পেট ভরে না, প্রত্যেকটা লোকমা সমানভাবে অংশীদার। এজন্য 16 বছরে আমাদের রক্ত ভুলে যাবে না, 16 বছরে ওলামায়ে দেওবন্দের রক্ত ভুলে যাবে না, 16 বছরে হেফাজত ইসলাম বাংলাদেশের রক্ত ভুলে যাবে না, আমাদের জেলের জুলুম ভুলে যাবে না, জেলের আয়না ঘরের কান্না ভুলে যাবে না, আমাদের হাত পা পড়া, হাতে কড়ি লাগানোর পায়ে কড়ি লাগানো ভুলে যাবে না। যদি কেউ ওলামায়ে দেওবন্দের সাথে গাদ্দারি করে, যদি কেউ ওলামায়ে দেওবন্দকে ভুলে যায়, যদি কেউ বাংলাদেশের সূর্য সন্তানদেরকে ভুলে যায়, সে আবার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। ওলামাকে ভুলে যাবে না, এদেশের মসজিদগুলো ভুলে যাবে না, এদেশের মাদ্রাসা ভুলে যাবে না। আমরা যে জেলখানা ছিলাম, আয়নাঘরে ছিলাম, এক একদিনের কান্না আল্লাহর কসম বলি, ওই কান্নাগুলো জমা করে করে হাসিনাকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করেছে, আমাদের পিঠের আঘাত জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, আমাদের রক্তভূমি জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। ভুলে যাবে না মামুন হকের কোরবানি ভুলে যাবে না, ওলামায়ে কেরামদের কোরবানি ভুলে যাবে না, শাপলা চত্বরের কোরবানি ভুলে যাবে না। শাপলা চত্বরের কোরবানিকে যদি কেউ ভুলে যায়, সে যেন ইতিহাসের সাথে গাদ্দারি করলো। এই জন্য আপনাদেরকে বলি, কোরআনে কারীমের শপথ নিয়ে বলেন, ওলামায়ে উম্মতের সাথে ছিলেন, ওলামায়ে উম্মতের সাথেই আমরা থাকবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের সাথে ছিলাম, ওরা আমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহু এসে গেছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকেও সুস্থতা হায়াত দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস আগামী 27 তারিখ ইনশাআল্লাহ আল্লামা নুরুল ইসলাম ফরিদপুরি দামাত বারাকাতুহু আসর থেকে মাগরিব বয়ান করবেন, পারলে শরীক হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।